বি এন পি ক্ষমতায় আসলে বাঁশখালী হবে আগামীতে আমাদের সিঙ্গাপুর।
সুতরাং দলেই আমাদের শক্তি, দলে আমাদের পরিচয়। কোনো প্রকার গ্রুপিং বা বিভেদ নয়। আমাদের একটাই লক্ষ্য, জাতীয়বাদী আদর্শের বিজয়। আমরা ব্যক্তির চেয়ে দলকে বড় মনে করি, কারণ আমরা দলের কারণে নেতাদের চিনেছি, কোনো নেতার কারণে দলকে নয়। কোনো নেতা ব্যক্তির স্বার্থে দল কোনো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই চেতনায় ঐক্যবদ্ধ থাকাই আমাদের অঙ্গীকার। সুতরাং তারেক সাহেব যেভাবে বলেছেন, এই পার্টিকে আমরা সন্তানের মতো দেখব এবং সন্তানের মতো লালন পালন করব। তো সন্তানের জন্য যেভাবে আমাদের কাজ করতে হয়, বাবা মা যেভাবে সন্তানকে বড় করে, ওইভাবে বড় করতে হবে এবং ত্যাগ তিতিক্ষা সব কিছু করে এই দলকে আগামী যে যাকে ধানের শীষ দেওয়া হবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে দলকে আমরা বিজয় করব ইনশাআল্লাহ।